অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চোদ্দ দফা দাবির ভিত্তিতে আমার এই অ্যাম্বুলেন্স ভাই অর্থাৎ যে অ্যাটেন্ডার আর ড্রাইভারদের নিয়ে যে আমরা দাবিটা রাখলাম তাতে সহমত পোষণ করছেন কমিশনার সাহেব। তিনি বলছেন আপনাদের সাধুবাদ জানাই, আপনারা এই সংগঠনটাকে ট্রেড ইউনিয়নে পরিণত করেন এবং ট্রেড ইউনিয়নগুলো অল বেঙ্গলের সমস্ত কোম্পানির একটা সব সুবিধাগুলি এই কর্মচারীরা পাবে এবং তা যতক্ষণ পর্যন্ত ট্রেড ইউনিয়ন হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের গ্রুপ অফ ওয়ার্ক এবং পার্সোনালভাবেও আমাদের নাম খাতার মধ্যে নাম নিয়ে যদি আমরা আবেদন করি তাহলে তারা সরকারি সব রকম সুযোগ সুবিধাগুলি এখান থেকে পাবে। এবং একথা বলে দিলেন ড্রাইভার ভাই এবং অ্যাটেন্ডার ভাই যারা আছেন তাদের বাল বাচ্চা যারা আছে তারা যারা বই পুস্তক পড়ে ও দশম শ্রেণী থেকে শুরু করিয়া যারা উপর ক্লাসে পড়াশোনা করে তারা যদি পাশ করে তাদের একটা করে কার্ড মানে জীবনের নিরাপত্তার জন্য কার্ডটা হবে, সেই কার্ডের বিনিময়ে তারা সরকারিভাবে সব ধরনের ব্যবস্থা পাবে এবং ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে টাকা পয়সাও এই সরকারি ব্যবস্থাপনায় পাবে। তার জন্য এত বড় একটা তোমরা আজকে কাজ করছো, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো তাহলে তোমরা অনেক কিছু করতে পারবে। একটা স্বাধীন সংস্থা, একটা দলের আন্ডারে একটা ট্রেড ইউনিয়ন হয়, তাই কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির একটা ট্রেড ইউনিয়ন তোমরা জন্ম দিলা। তাই তোমরা যারা আসছো প্রত্যেককে সাধুবাদ জানাই, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমাদের উপর নির্যাতন কমে যাবে, তোমাদের ন্যায্য পাওনা তোমরা বুঝিয়ে পাবে। এই কথা বলে যারা এখানে উপস্থিত আছে আমি ধন্যবাদ জানাই আনিসুর মোহাম্মদকে, আমি ধন্যবাদ জানাই তোফাজ্জল আহমেদকে এবং এখানকার জননেতা নেত্রীরা যারা উপস্থিত আছেন আমাদের দলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে একটা আলোড়ন সৃষ্টি করলো জলপাইগুড়ি সদরে যে একটা অ্যাম্বুলেন্স পরিষেবার একটা ইউনিয়ন গঠন হলো, যেটা আজও করতে পারে নাই কারা, সেটা জলপাইগুড়ি সদর হসপিটাল থেকে যারা ড্রাইভার অ্যাটেন্ডেন্ট আসে তাদের সহযোগিতায় হলো। ধন্যবাদ সবাইকে, ভক্তি শ্রদ্ধা ভালোবাসা এবং সালাম জানিয়ে আজকে আমাদের প্রথম ধাপের যে কর্মসূচি সেটা সফল হলো, অফিসার কথা দিচ্ছে, আগামী দিনে আমরা সে সমস্ত কাজে হাত দিব। ধন্যবাদ সবাইকে, নমস্কার এবং ভালোবাসা জ্ঞাপন করলাম।
রাস্তা ঠিক দেখেন। হ্যাঁ, আমি যেটা কথা বললাম স্যারের সাথে পার্সোনালি আমি কথা বললাম, কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, আমাদের ট্রেড ইউনিয়ন ছাড়া কোনো রকম কাজে আমাদেরকে সাপোর্ট দেবে না।
এখন তোমাদের সামনে মিন্টুদা মিন্টুদা ভিতরে ঢুকছে, তাই মিন্টুদা এখন কথা বলবে। হ্যাঁ বলো। Yes, yes.
আর দু নম্বর অপশন, মানে দুটো অপশন আছে, নাম্বার ওয়ান হলো ট্রেড ইউনিয়ন লাগবে, আর নাম্বার টু হলো আমাদের এখানে সদস্যপদ গ্রহণ করতে হবে, বা আমাদের সবার ঐক্যবদ্ধভাবে আমরা যদি কাজ করি তবে আমাদের যে কোনো কাজে আমরা সাপোর্ট পাবো।
সিঙ্গেল ওয়াইজ কোনো কাজ হবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমি মিন্টু বাবুকে সমর্থন জানাইলাম, তোমরা সম্মেলন আকারে এটা সংগঠনটা তৈরি করো।
ঐক্যবদ্ধ ছাড়া
আমি ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন বানানোর জন্য দায়বদ্ধ আমি আছি। কথা হচ্ছে আপনার সম্মেলন করো,
আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর যেটা আমি পার্সোনালি শুনে আসলাম, আমাকে যেটা বললো যে এখানে সদস্যপদ গ্রহণ করার জন্য অনলি তিরিশ টাকা, মানে মেম্বারশিপ গ্রহণ করার জন্য তিরিশ টাকার বিনিময়ে পার ক্যান্ডিডেট একটা করে আমরা এখানে সদস্যপদ গ্রহণ করতে পারি, হুম, কার্ড পেতে পারি।
কাট কাট পাবো, কাট পাবো,
যেই কার্ডটা যখন থাকবে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এককভাবে যেই আবেদনটা রাখবো সেই আবেদনটা ওনারা কর্তৃপক্ষের সাথে কথা বলবে।
সাকসেস করো।
বাট সিঙ্গেল ওয়াইজ কারো প্রবলেম যদি হয়, কারো কাজ যদি চলে যায়, আর কাজ চলে গেলে কি আমরা সর্বশান্ত, আমাদের হাতে আর কিচ্ছু নেই। আমরা সেক্ষেত্রেও যদি কমপ্লেন করি তাহলে সেই কমপ্লেনটাকে ওনারা কিন্তু দেখবে, যদি আমরা কমপ্লেন করি। কেননা যেহেতু এটা লেবার কোর্ট, লেবার ইউনিয়ন, প্রতিটা লেবারের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটাকে কিন্তু ওনাদের দেখতে হবে। আমাদের দুটো অপশন আছে, হয়তো আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, নয়তো ট্রেড ইউনিয়নের সাথ ধরতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মিন্টু বাবুকে। যাই হোক, তাহলে তোমরা সবাই মিলে এটা কি ট্রেড ইউনিয়ন অফিসে টাকা দিয়ে গেলা?
বুঝে গেছি।